বন্ধু, আজকে আমরা চলে এসেছি সিরাজদৌল্লার মাসি ঘসেটি বেগমের বাড়ির জায়গায়। দাদা, এটার উপরে একটু ডিটেলস দিয়ে দিন, এটা কি?
এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি নবাব সিরাজদৌল্লার মাসির জায়গা। ওনার নাম ছিল ঘসেটি বেগম, ওনার ভালো নাম ছিল মেহেরুন্নেসা বেগম। তবে এটা টোটাল এরিয়াটা হচ্ছে 1050 বিঘে, বর্তমানে এক কর্নারে আছেন। তবে এর ভেতরে আছে একটা গুপ্ত ঘর, সমাধি, মসজিদ, ঝিল, ঐতিহাসিক প্লেস। ফিলিংস করলে খুব ভালো জায়গা, আর নাহলে ভাঙাই।
একটু দেখাবেন গুপ্ত ঘর কোথায় আছে না, যে একটু ছোট শর্টের উপরে।
এই ঘরটা দেখছো, এই ঘরটাকে গুপ্ত ঘর বলা হয়। এই ঘরটার কোনো দরজা জানলা কিছু নেই। এটা চতুর্দিকে প্রাচীর, ওপরে ছাদ। এখন ভেতরটা কি বা কিসের জন্য তৈরি আজ পর্যন্ত জানা যায়নি। তবে ইংরেজরা সন্দেহ করে এটাকে ভাঙতে গেছিল। তবে যে ভাঙতে গেছে সে মুখ থেকে রক্ত উঠে এখানে মারা গেছে। এই যে গর্তটা দেখছো, ওটা কামানের দাগ। আর এটা হচ্ছে মসজিদ। এটা যখন ঝিল কাটানো হয় একই সময় এটাও তৈরি হয়েছিল। তবে এই জায়গা পুরো নির্মাণ হয় আপনার ইংরেজি 1750, হিজরি 1163 সনে। এই মসজিদ আজও রানিং আছে, এই 5 টাইম নামাজ হয়। আর ওইখানে মোট 5টা কবর আছে। তার মধ্যে এই বাউন্ডারিতে মোট 5টা কবর আছে, তার মধ্যে দুটো উল্লেখযোগ্য। একটা হচ্ছে ঘসেটি বেগমের স্বামী নবাব নওয়াজেশ মোহাম্মদ খান, আর একটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার ভাই একরামুদ্দৌলা। বাকি টিচার্স, নার্স, সেনাপতি আছে। আর ওই ঝিলটা হচ্ছে 750 বিঘে ঝিল। এইখান থেকে স্টার্ট, ঘুরে এইখানে শেষ হয়েছে। এই সামনে যে বিশাল জলা দেখছো, এটারই নাম মতিঝিল। এই ঝিলটা হচ্ছে 750 বিঘে জমির উপরে। এখান থেকে স্টার্ট, ঘুরে এখানে এসে শেষ হয়েছে। মিডিলে 300 বিঘের দ্বীপ, দ্বীপের শেষ প্রান্তে ছিল ঘসেটি বেগমের প্যালেস। প্যালেসটা বর্তমান নেই, ধ্বংস। তবে এই ঝিলটা মতিঝিল নাম হওয়ার অর্থ হচ্ছে এখানে মুক্ত চাষ হতো বলে মতিঝিল নাম। তবে এগুলো হিস্টোরিক্যাল জায়গা, এই সম্পর্কে জানতে গেলে মিনিমাম 15-20 মিনিট, মানে যত বিস্তারিতভাবে জানা যাবে তত এর সম্পর্কে ইমেজ আসবে।
মানে ভালো লাগবে আরো।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রিয়াসাত হোসেন।
গভীরে যত ঢোকা যাবে।
আমার যদি নাম্বার নোট করতে চান নোট করে নিতে পারেন, 9732636755।
আপনারা এখানে গাইড করেন, তাই তো?
এখানে বলো কি, আমি অল মুর্শিদাবাদের গাইড।
মুর্শিদাবাদ গাইড, মানে আপনার যদি মুর্শিদাবাদে কারো এসে অসুবিধা হয় আপনাকে কল করলে আপনি গাইড করে সাপোর্ট করবেন।
অবশ্যই।
ঠিক আছে।
মুর্শিদাবাদ ফিলিংসের জায়গা, ফিলিংস করে ঘুরলে ভালো লাগবে, আর নাহলে মুর্শিদাবাদ ভাঙার ছাড়া কিছু নেই।
মুর্শিদাবাদ তো হিস্টোরিক্যাল প্লেস একটা।
মানে এর ইতিহাসের শেষ নাই।
হ্যাঁ, ইতিহাস যত জানবেন তত এর ইমেজ বেরিয়ে আসবে।
ঠিক আছে, আপনার নাম্বার তাহলে দেওয়া থাকলো, যদি কেউ কন্ট্যাক্ট করে কথা বলবেন।